হ্যালো বন্ধুরা, সকালবেলা আজকে মেয়ে একদমই খেতে চাইছে না এই কদিন পর। হ্যাঁ যাই, দেখো হাতে বেলুন নিয়ে ভুলিয়ে ভালিয়ে এই প্যানকেক করেছি চারটে, সেটাই খাওয়ানোর চেষ্টা। তো ওই ঘরে বসে শুয়ে রয়েছে। আমি কি বলি চলো আমি বেলুন নিয়ে এসেছি খেয়ে না। এরমভাবে আজকে সকাল থেকে যুদ্ধ চলছে, একদমই খেতেই চাইছে না, খুব বিরক্ত লাগছে। আর সবসময় ওষুধ দিয়ে খাওয়ানোটা এটা একদমই ঠিক নয়, খাওয়ার রুচি নেই। তো ভাবছি লেবু টেবু আনতে বলবো, লেবু খেলে অনেক গালে স্বাদ আসে, রুচি বাড়ে, পেয়ারা। তো চলো আজকে ভিডিও এখান থেকে শুরু করছি আজকে সকালে। আর সৌভিক বেরিয়ে গেছে, মাছের ঝাল করে দিয়েছিলাম, চলে গেছে। তো মেয়ে ওদিকে কাঁদছে, চলো যাই।
গিয়েছি
আসিনি, আমি শুয়েছিলাম, মা তখন ঘুমাচ্ছিল।
আমি না মেয়েটাকে ভাত দিয়ে চলে গেছি।
দুপুরবেলা আমরা সবাই খেতে বসে গেছি। আর কালকে একটা বুড়ি এসেছিল, কে জানি না, আমরা চিনি না, খাওয়ায় বলছে।
ভূত ভয় পাচ্ছে, বুড়ি যদি পা ধরে টানে।
ও ভয় পাচ্ছিলাম কালকে সবাই রাত 10:30 বাজে তখন এসেছিল বুড়িটা।
আরে অন্য কোনো ভূত,
ভূতকে
হ্যাঁ,
ভূত আসবে না বলে। দাও চচ্চড়ি দাও,
আমার মা বলে হয়তো ভূত সেজে এসেছে।
চচ্চড়িটা দাও।
রূপ পাল্টে মনে হয় এসেছে।
হুম,
ওই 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 ফুকু বলছে আমাদের বড় মা দিদি শাশুড়ি মা মারা গিয়েছে, তা ভূত সেজে এসছে নাকি ফুকুর কাছে।
বুড়ি কাছে, বুড়ি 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 সেজে এসেছে।
বুড়ির নিচে যাবে কেন?
আরে বুড়ি সেজে এসেছে তো।
তা বুড়ি ওই বুড়ির নিচে যাবে কেন? আজ ফুকু বলছে বন্ধু হয় বলছে, হাসি পাচ্ছে।
ঝাড়টা কোন মাছটা খাবি না?
ইলিশ মাছের চচ্চড়িটা হয়েছে, আর চিংড়ি মাছের যে বড় বড় সুর হয় সেটা দিয়ে।
আমরা বলতো ওপারে দৌড় করবে, চাবি দেবে না। ওকে ছাদ্যের সময় ওই সে ঘাস টাস তুলে দিয়ে গেল, টাকা দেওয়া হয় নেয়নি, আমি মনে নেই যে একটু তরকারি পত্র দিয়ে আমরা এক ফটো
তো এখানে দেখো এগুলো কেমন হয়ে গেছে,
গিয়ে কচি নারকেল শুকিয়ে গেছে। সরা না তো সেখান দিয়ে আসি, এই সর ওটাও দিয়ে আসি, তো মুছবে। এই মশাটা কোথায় গেল?
তাই না?
শো এ জ্বালায় না, এখানে মোচাটা ছিল, মোচা আবার
আমি জানি না বাবা, কিচ্ছু যায় না।
এ জ্বালায় না।
তো বন্ধুরা দেখো আজকে আবার আমাদের দুধ পুলি হবে।
দুধ পড়ে না, সিদ্ধ
না দুধ পুলি,
সিদ্ধ। দুধ কোথায়?
দুধ আনবে বলেছে।
সিদ্ধ
দুধ পুলি হবে তো।
সিদ্ধ।
দিদি হচ্ছে ছেলে মেয়েদের বাড়াচ্ছে।
না না, আজকে দুধ পুলি হবে, দুধ পুলি হবে, দুধ।
সিদ্ধ।
তো বন্ধুরা আমি এখন বিকালবেলা তাড়াহুড়ো করে গিয়ে একটু চাউমিন করে আনলাম, সন্ধে প্রায় হয়ে গেছে। তো চাউমিনটা করতাম না, কারণ শুধুমাত্র মেয়ের জন্য করলাম। একটা 10 টাকার ছোটো প্যাকেট ছিল, তো ওই আলু দিয়ে করে দিলাম আর একটা ডিম দিয়ে। আর আজকে সারাদিন খালি ওই হচ্ছে। আর আজকে নাকি পূর্ণিমা রয়েছে, কৌশিকী পূর্ণিমা বলে, ওই কৌশিকী পূর্ণিমা। তো ওই জন্য আমাদের বাড়ি থেকে আজকে বাড়ি বললো বাঁধাকপি আলুর তরকারি আর পরোটা হবে। তো ভাবছি মেয়ের জন্য একটা রুটি করি। জানো তোমার জন্য এটা। এবার বাচ্চাদের দেওয়া সব হয়ে গেছে, ওই একটু একটু বেশি হয়েছে। এবার আমি একটু খাবো আর নিচে রেখে দিয়ে আসি একটু একটু করে। চলো নিচে যাই। তো এখন আজকে রাত্রিবেলা আমাদের পরোটা হচ্ছে আর বাঁধাকপি আলুর তরকারি। তো হালকা তেল দিয়ে তেল ছড়িয়ে ছড়িয়ে পরোটাটা করছি, বেশি তেল দিয়ে করবো না। তো পরোটার সাথে এই বাঁধাকপি আলুর তরকারি হবে। আর আজকে সিদ্ধ পুলি পিঠে হয়েছে, আবার দুধ পুলি হয়েছে। দেখো এখানে একটু রুটিও হয়েছে। আর এখানে এই পরোটা টরোটা সব কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা বসালে হয়ে যাবে। তো রাত্রিবেলা খাবার নিয়ে বসে পড়েছি। আজকে পরোটা হয়েছে, পরোটা খাবো না, পরোটা খেলে গা গোলাচ্ছে, ওই জন্য খাবো না। দুটো মুড়ি নিয়েছি, মুড়ি আর তরকারিতে খাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমরা সকালবেলা দুজন মিলে, আমি আর আমার মেয়ে দুজন মিলে ফটো তুলছিলাম। ফুল কই দিলি? নেই, পড়ে গেছে। তো নিচেতে আমি ঠাকুরের দিচ্ছিলাম, তো তখন আমি আর আমার মেয়ে দুজনে ফুল তুলে এনেছি, এনে আমি দুজনে মিলে মাথায় দিয়ে একটা ফটো তুলছিলাম। তুমিও দাও। আর আমার মেয়ে এদিকে দেখো টিভি দেখছে, তো তুমি দাও একটা ফটো তুলবো, দিয়ে নাও, কানে দাও। তো আমাদের এই ফুলটার নাম আমি জানি না, কি তোমরা যদি জানো প্লিজ জানিও। একটা আমি দাও, দুজন ফটো তুলি। দেখো আমাদের পোস্ট দিচ্ছে আমার মেয়ে। তো আজকে সকালবেলা আমার মেয়ের জন্য একটু প্যানকেক বানাচ্ছি। তো এখানে ওটসটা পুরো একদম গুঁড়ো করে নিয়েছি একদম, আর এর সাথে কোকোয়া পাউডার, ভ্যানিলা এসেন্স দিয়েছি, আর একটা কলা আর একটা ডিম দেবো। দিয়ে ভালো করে এটাকে আমি চালা দিয়ে এই বড় এটা দিয়ে এটাকে ভালো করে চেলে নেবো। কোনো গুঁড়ো গুঁড়ো বা কোনো গোটা যদি কোনো থেকে থাকে তাহলে আর থাকবে না, পুরো কেকের মতো বানাবো। আর এটাও মিক্স করে নেবো। তো চলো।
তো এখানে দেখতে পাচ্ছ কোকোয়া পাউডার দিয়েছি এক চামচের মতো, আর এটা হলো ভ্যানিলা এসেন্স একদম এক ছিপি দিয়েছি, আর এটা দারচিনি পাউডার অল্প করে দিয়েছি, আর দুটো কলা দিয়েছি, দিয়ে ভালো করে ব্লেন্ড করেছি। আর মেয়ে কাজ ছাড়াও, আর এটাকে আমি ভালো করে ওটসটা গুঁড়ো করে নিয়েছি, আমার এখানে ওটস আছে।